শুভ সকাল শুভ দিন শুভ সকাল শুভ দিন তো শুভ আস্তে আস্তে ভাই আজকে এই দিনে কতমায় মনে পড়ে আজকে মনে নাই ভুলব না কতমায় না কতমায় না ভুলি নাই ভুলব না কতমায় না কতমায় না ভুলি না কতমায় না কতমায় ভুলব না ভুলি তোমায় ভুলব না

तर <repeat> <Achah, achah. repeat>